আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী সময়ে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদটি প্রকাশিত হয়েছে 20 ডিসেম্বর 2024। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 11 ডিসেম্বর। আবেদন করতে পারবেন 21 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি 2025 পর্যন্ত। এখানে আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে 42 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পরিকল্পনা কর্মকর্তা একজন, অ্যাসিস্ট্যান্ট 3 জন, লাইব্রেরিয়ান একজন, সহকারী গুদাম রক্ষক 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান 33 জন লোক নিয়োগ দেওয়া হবে। জুনিয়র ড্রাফটম্যান একজন লোক নিয়োগ দেওয়া হবে। পাম্প একজন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 658 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা হিসাব রক্ষকের 7 জন, কম্পিউটার অপারেটর 8 জন, উচ্চমান সহকারী 3 জন, হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর 308 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক 304 জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর 110 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে প্রভাষক হিসেবে 13 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে প্রদর্শক হিসেবে 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক 10 জন, সহকারী শিক্ষক ইংরেজি 7 জন, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি 3 জন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5 জন, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 4 জন, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর 13 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ব্যক্তিগত সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 13 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপরে হিসাব সহকারী 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 200 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কার্গো হেল্পার পদে আপনারা আবেদন করতে পারবেন 200 জন, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই নম্রভদ্র হতে হবে এবং কর্মঠ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ 1764 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে উপজেলা অফিসার হিসেবে 163 জন লোক নিয়োগ দেওয়া হবে। বিএ বা সমমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে ইউনিট অফিসার 188 জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। এরপরে পরিকল্পনা পরিদর্শক 220 জন লোক নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে কমিউনিটি ম্যানেজার 212 জন লোক নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে কর্মসূচি সংগঠক 198 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে অফিস সহকারী 230 জন, ইউনিয়ন পরিদর্শক 248 জন, স্বাস্থ্যকর্মী 305 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নড়াইল 18 জন লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে লোক নিয়োগ দেওয়া হবে 18 জন। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন GP 4G নেটওয়ার্কে 856 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এরিয়া ম্যানেজার হিসেবে 88 জন লোক নিয়োগ দেওয়া হবে, বিএ পাশে আবেদন করতে পারবেন। তারপরে অডিট অফিসার 157 জন লোক নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপরে ইনচার্জ অফিসার 183 জন লোক নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে টাওয়ার সুপারভাইজার 230 জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপরে সিকিউরিটি গার্ড 198 জন লোক নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College, এখানে 20 জন লোক নিয়োগ দেওয়া হবে প্রভাষক হিসেবে, বাংলা ইসলাম শিক্ষায় একজন, তারপরে সহকারী শিক্ষক হিসেবে 12 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে শিক্ষক সহকারী একজন, শিক্ষক সহকারী একজন, হিসাবরক্ষক সহকারী হিসাবরক্ষক একজন লোক নিয়োগ দেওয়া হবে। লাইব্রেরি সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ কার্যালয় নাটোর 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। হিসাবরক্ষক একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি একজন লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী 3 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। ব্যক্তিগত কর্মকর্তা 2 জন, স্টেনোটাইপিস্ট 3 জন, ড্রাইভার একজন, MLSS একজন, চৌকিদার একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় 10 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 3 জন, কম্পিউটার অপারেটরে একজন, তারপর ক্যাশিয়ারে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে একজন, অফিস সহায়ক 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন BAF Shaheen college Dhaka 17 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট পদসংখ্যা 8 জন, এখানে কম্পিউটার অপারেটরে 5 জন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপর ফিল্ড সুপারভাইজার 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিকে একজন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন পদসংখ্যা 100 জন, এখানে বীমা প্রতিনিধি 100 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। তো আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর বা অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।